সেলস রিপ্রেজেন্টেটিভ হিসাবে আবুল খায়ের গ্রুপে আপনি আবেদন করতে পারবেন 30 সেপ্টেম্বর পর্যন্ত। এখানে কিন্তু 500 জন লোক তারা নিয়োগ দিবে। আর জব লোকেশন দেখুন এখানে দেওয়া আছে এনিহোয়ার ইন বাংলাদেশ। আর শুধুমাত্র যদি আপনি ইন্টার পাস থাকেন তাতেই আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাটলিস্ট আপনার এখানে 1 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। যাদের ফিল্ড সেক্টরে 1 বছর অভিজ্ঞতা আছে এখানে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আর বয়স এখানে লাগবে 18 থেকে 35 বছর, শুধুমাত্র ছেলে, বিক্রয় পেশায় অভিজ্ঞতা থাকতে হবে, ওই যে 1 বছর আমি বললাম এটা। আর চটপটে উপস্থাপনায় দক্ষতা সম্পন্ন হতে হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্টেক্সট হিসাবে এখানে কি দেয়া আছে দেখুন, আবুল খায়ের কনজিউমার গুডস ডিভিশনে কাজ করার জন্য সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিম্নোক্ত পদে পরিশ্রমী ও আত্মবিশ্বাসী পুরুষ নিয়োগ দেওয়া হবে। এটা কিন্তু সরাসরি নিয়োগ দিবে তারা, সরাসরি সাক্ষাৎকার নেবে। সো এখানে কি লোকেশনগুলো দেওয়া আছে এটা নিয়ে আমি নিচে দেখিয়ে দিচ্ছি আপনাদের। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায় হতে পারে, দায় দায়িত্ব হবে রিটেল যে আউটলেটগুলো থাকবে তাদের একটা নিজস্ব অ্যাপ আছে, ওই অ্যাপের মাধ্যমে আপনার অর্ডারগুলো সংগ্রহ করতে হবে। কোম্পানি একটা লক্ষ্যমাত্রা থাকবে যে তাদের যে টার্গেটটা, ওই টার্গেটটা আপনার পূরণ করতে হবে। বিক্রেতা এবং পরিবেশকের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। আর ডিস্ট্রিবিউশন যেগুলো থাকবে এগুলোর সাথেও আপনার কিন্তু যে নীতিমালা থাকবে সেগুলো অনুসরণ করে আপনার চলতে হবে। বেতন এবং অন্যান্য যে সকল সুযোগ সুবিধা সেগুলো কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। দেখুন এখানে বেসিক 11,000 টাকা থেকে 22,000 টাকা পর্যন্ত গ্রেড ভিত্তিক। এখানে আপনার কাজের উপর নির্ভর করেই কিন্তু এখানে তারা গ্রেডটা নির্ণয় করবে আর সেখানেই আপনার স্যালারিটা ধরা হবে। আপনি 15,000 টাকা পাবেন না 22,000 টাকা পাবেন না 12,000 টাকা পাবেন, এটা সেই গ্রেড অনুসারে এখানে তারা কিন্তু সেটা ধরবে। এর সাথে আপনি কি কি পাবেন, টিএডিএ পাবেন, মোবাইল বিল পাবেন, সিটি অ্যানাউন্স পাবেন, গ্রেড অ্যানাউন্স পাবেন, এছাড়াও গ্রেড ভিত্তিক ইনসেন্টিভ পাবেন, অর্থাৎ আপনি যে সেল করবেন সেলের উপরে একটা টাকা পার্সেন্টেজ আপনাকে দেবে। প্রোডাক্ট ভিত্তিক ইনসেন্টিভ পাবেন, ভ্যালু ভিত্তিক ইনসেন্টিভ পাবেন। ইনসেন্টিভ এখানে কিন্তু অনেক সাইডে আছে, সব সাইডে ইনসেন্টিভ আপনি এখানে পাবেন। ঈদ বোনাস পাবেন। এগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে বেতন ছাড়াও আপনি আরও টুকিটাকি যেগুলো সব কিছু মিলায় দেখা যায় আপনি যদি 15,000 টাকা বেতন পান সেক্ষেত্রে সব সাকুল্য সব কিছু মিলায় প্রায় 28-30 হাজার টাকার মতো চলে যাবে। আর এখানে যে দেখুন এখানে কিন্তু তাদের যে যে ঠিকানাগুলো দেওয়া আছে, আপনি কোন ঠিকানায় যোগাযোগ করে আপনি আপনার ইন্টারভিউটা দিবেন সেই ঠিকানাগুলো এখানে সব দেয়া আছে। এখানে দেখুন আপনার এখানে নরসিংদী, ফরিদপুর, কুষ্টিয়া, মুন্সিগঞ্জ, এই দেখুন সাভার, তারপরে দেয়া আছে এখানে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা ধানমন্ডি, এই যে সব ঠিকানাগুলো এখানে দেয়া আছে। আপনার যেখানে সুবিধা হবে আপনি সেখানে গিয়ে কিন্তু ইন্টারভিউটা দিতে পারবেন। আর যারা ঢাকার ভিতরে দিতে চান, অর্থাৎ কর্পোরেট অফিসে ওয়াক ইন ইন্টারভিউ দিতে চান, তাদের কিন্তু সময়টা বিকেল 3টা থেকে 5টা পর্যন্ত, অর্থাৎ সময়টা ওইখানে সময়টা একরকম আর এখানে যারা দিবেন তাদের জন্য একটু অন্যরকম। আপনারা সেই সময় ভিত্তি করে, সময়ের উপর নির্ভর করে আপনারা ইন্টারভিউ দিতে যাবেন।
এখানে কিন্তু তাদের এখানে ঠিকানা দিয়ে দিয়েছে নাভানা FS Cosmo, বাড়ি নাম্বার কত দেয়া আছে, রোড নাম্বার, গুলশান 2 সব দেয়া আছে। এটা কিন্তু দেখা যাচ্ছে বিএফসি রেস্টুরেন্টের বিপরীতে, সেটাও এখানে কিন্তু তারা উল্লেখ করে দিছে। সো আপনারা যারা চাকরি করতে আগ্রহী তারা নিজের সিভি, 2 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, মার্কশিট, অভিজ্ঞতা সনদ যদি থাকে, এগুলো সব কিছু নিয়ে আপনারা কিন্তু আপনাদের লোকেশন ওয়াইজ এবং যে টাইমটা দেওয়া আছে সে টাইমটায় আপনারা হাজির হয়ে যাবেন। এখন এখানে কিন্তু টাইমটা কিন্তু দুই রকম। যারা দেখা যাচ্ছে বিভিন্ন ডিলারশিপে ওইখানে তাদের কিন্তু টাইম একটা দেওয়া আছে সকাল 10টা থেকে দুপুর 1টা না 2টা পর্যন্ত। আর যারা আপনারা কর্পোরেট অফিসে দিবেন তাদের জন্য সময় আলাদা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সবাইকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।